আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের পঞ্চম পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। হঠাৎ আমার একটা আর্টিকেলের চোখ আটকে গেল। আর্টিকেলটা আমি একবার একবার করে চারবার পড়লাম। আর্টিকেলটা পড়তে পড়তে আমার মাথা গরম হয়ে উঠল। কেন বারবার একই জিনিস ঘটে? কেনই বা বারবার আমার চোখের সামনে পড়ে? আসলে আর্টিকেলটা ছিল একটা মেয়েকে নিয়ে, কিভাবে চারজন ছেলে মেয়েটাকে ধর্ষণ করে মেরে ফেলেছে। এটা পড়ে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। মনে পড়ে গেল আমার অতীতের কথা। মনটা একদম বিষিয়ে উঠল। নিজের প্রতি নিজেরই রাগ হতে লাগলো। কেন জানি না ঘটনাটা মনে হলেই আমি অসহায় হয়ে পড়ি। তখন দুনিয়াদারি অসহ্য লাগে, ভালো লাগে না কোনো কিছুই। তখন মনে হয় নিজেকে একলা একটা রুমে আটকে রাখি। ভালো লাগছে না আর এখানে বসে থাকতে। তাই এক মুহূর্ত বিলম্ব না করে বাসার দিকে রওনা দিলাম। নানান কথা ভাবতে ভাবতে একসময় বাসায় এসে পৌঁছালাম। গাড়ি থামিয়ে কিছুক্ষণ ঘুম ধরে বসে রইলাম। তারপর গাড়ি থেকে নেমে দরজার কাছে গিয়ে দাঁড়ালাম। মনে মনে ভাবছি ভেতরে যাব কি যাব না, কারণ অসময়ে আসছি বলে মা প্রশ্ন করবে। আমার তো এখন কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। অনেকক্ষণ ভেবে চিন্তে কলিং বেল প্রেস করতেই চুমকি এসে দরজা খুলে দিল। আর সময় দরজা খোলার সাথে সাথে কিছু না কিছু বলতাম ওকে, কিন্তু আজ কিছু না বলে সোজা চলে গেলাম। এটা দেখে চুমকি বেশ অবাক হয়, কারণ এমনটা কোনোদিনও হয়নি। চুমকি আমাদের বাসায় কাজ করলেও আমরা তাকে কখনো কাজের মেয়ে হিসেবে দেখিনি। আমি ওকে ছোট বোনের মতো স্নেহ করি। আমার মা বাবা নিজের মেয়ের মতো আদর করে। শুধু তাই নয়, ওর পড়াশোনার সম্পূর্ণ খরচ আমরা উঠাই। তাই ওকে কাজের লোক বলা যায় না, বাড়ির একজন বলা চলে। এদিকে ড্রয়িং রুমে মা আর ঈশা বসে গল্প করছে। আমাকে এভাবে কথা না বলে চলে যেতে দেখে মা বলে, কি রে, আজ এত তাড়াতাড়ি চলে এলি যে, শরীর ঠিক আছে তো তোর? আমি কোনো প্রত্যুত্তর না দিয়ে সোজা চলে এলাম রুমে। এটা দেখে মা আর ঈশা দুজনেই অবাক। মা বলে, বোমা, ওর কি হয়েছে বলো তো, কিছু না বলে এমন করে চলে গেল যে? ঈশা বলে, সেটা তো আমিও ভাবছি মা, আপনি চিন্তা করবেন না, আমি গিয়ে দেখছি। এই বলে ঈশা চলে এলো উপরে। রুমে এসে দেখে আমি কাপড় চেঞ্জ না করে বালিশ বুকে দিয়ে শুয়ে আছি বিছানায়। এটা দেখে ঈশা বেশ অবাক হলো, কারণ এমনটা আমি কখনো করিনি। ঈশা ধীরে ধীরে এসে আমার পাশে বসলো। সেদিকে আমার কোনো খেয়াল নেই। আমার মনে তখন ঝড় বইছে, ইচ্ছে করছে নিজেকে শেষ করে ফেলি। আত্মহত্যা যদি মহাপাপ না হতো তাহলে হয়তো এতদিন আমি কবরে থাকতাম। ঈশা আমার পেটে হাত রেখে বলে, কি হয়েছে আপনার? আপনার কি শরীর অসুস্থ? ঈশার কথা শুনে আমি ওর দিকে মুখ তুলে তাকালাম। ঈশা দেখে আমার চোখে জল। সে কিছুটা অবাক হয়ে বলে, কি হয়েছে আপনার? আপনি কাঁদছেন কেন? আমাকে বলুন। আমি বললাম, কিছু হয়নি আমার, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ। ঈশা বলে, না, আপনি আমাকে না বলা পর্যন্ত আমি এখান থেকে যাব না। কি হয়েছে আপনার, বলুন না। আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। এখন কারোর সাহারা আমার খুব প্রয়োজন। হঠাৎ আমি ঈশার কোলে মুখ গুজে দিয়ে ওর কোমর জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম। আচমকা আমার এমন আচরণে ঈশা কিছুটা ঘাবড়ে যায়। ও বুঝতে পারছে না আমি কেন এমন করছি। ঈশা চুপচাপ বসে আমার মাথায় হাত রাখলো। আমাকে কিছুটা সময় দিল স্বাভাবিক হতে। কিছুক্ষণ পর সে বলে, প্লিজ এভাবে কান্না করবেন না, কি হয়েছে বলুন, না বলে বুঝবো কিভাবে? আমি কান্না করতে করতে বললাম, বিশ্বাস করো ঈশা, আমি জেনে বুঝে কিচ্ছু করিনি, আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। বিশ্বাস করো, আমি নিজেও জানি না আমি কি করেছি, আমার কিচ্ছু মনে নেই। অন্তত তুমি আমাকে বিশ্বাস করো। আমি যে আর পারছি না নিজের মনের সাথে যুদ্ধ করে। আমি মুক্তি চাই। এই অপরাধ বোধ আমাকে কুরে কুরে খাচ্ছে, আমার যার সহ হচ্ছে না, বিশ্বাস করো তুমি। হঠাৎ আমার মুখে এমন কথা শুনে ঈশা বিস্ময়ে অবাক হয়ে যায়। কিসের অপরাধ, কিসের কথা বলছে? আর এখানে বিশ্বাস অবিশ্বাসের কথা আসছে কেন?
এটাই বোধগম্য হচ্ছে না ঈশার। ঈশা বলে, আপনি শান্ত হন, কি হয়েছে আমাকে বিস্তারিত খুলে বলুন তো, না বললে বুঝবো কিভাবে কি হয়েছে। ওর কথায় আমার সম্বিত ফিরল। এ আমি কি করছি, কি থেকে কি বলে ফেললাম ওকে। আমি তৎক্ষণাৎ ওকে ছেড়ে দিয়ে উঠে বসলাম। দুই হাতে চোখের পানি মুছে বললাম, সরি, আমি বুঝতে পারিনি, কিছু মনে করো না, আর আমার কিচ্ছু হয়নি, কিছু না। এই বলে উঠে ওয়াশরুমে যেতে চাইলাম, কিন্তু ঈশা আমার হাত ধরে ফেলে। আমি থমকে দাঁড়িয়ে ওর দিকে ফিরে তাকালাম। ঈশা আমার চোখে চোখ রেখে শান্ত গলায় বলে, কি হয়েছে আপনার, আমাকে কি বলা যায় না? আমি বললাম, না, এটা আমার ব্যক্তিগত সমস্যা। ঈশা বলে, কি এমন ব্যক্তিগত সমস্যা যার জন্য আপনি প্রতিনিয়ত নিজেকে গুটিয়ে রাখেন, যেটা আপনি প্রকাশ করতে চান না? দেখুন, আপনি যদি প্রকাশ না করেন তাহলে সমাধান করব কিভাবে? আমাকে বিশ্বাস করেন? আমি বললাম, হ্যাঁ করি তো। ঈশা বলে, তাহলে আমাকে বলুন। আমি বললাম, আমার কথাগুলো শুনলে তোমার বিশ্বাস উঠে যাবে আমার উপর থেকে, তার বদলে জন্মাবে একরাশ ঘৃণা। বিশ্বাস করবে না তুমি আমাকে, হয়তো এমনও হতে পারে তুমি আমাকে ছেড়ে চলে যাবে, তার চেয়ে ভালো আমার কষ্টের বোঝা আমি একাই বয়ে বেড়াই। আমি চাই না তোমার আমার মাঝে যে ভালো সম্পর্কটা গড়ে উঠেছে সেটা নষ্ট হোক। আমি চাই না এসব শোনার পর তুমি আমাকে ছেড়ে চলে যাও, কারণ কি জানো, এতদিন তোমার সাথে থাকতে থাকতে আমার অভ্যাস হয়ে গেছে, তুমি চলে গেলে আমি খুব কষ্ট পাবো, আবার একা হয়ে যাব, তাই বলছি না শুনলেই ভালো। হঠাৎ ঈশা আমার হাত শক্ত করে ধরে বলে, সব শুনেও যদি না যাই? আমি বললাম, ঈশা, তার কোনো গ্যারান্টি নেই, কারণ আমি এমন একটা জঘন্য অপরাধ করেছি যার ক্ষমা হয় না। তুমি শুনলে তুমিও আমাকে ক্ষমা করতে পারবে না, অথচ আমি কি করেছি সেটা আমি নিজেও জানি না। ঈশা বলে, সে কখন থেকে কি পাগলের মতো কথা বলছেন, একবার বলছেন আপনি অপরাধ করেছেন, আবার বলছেন আপনি নিজেও জানেন না আপনি কি করেছেন। আচ্ছা হয়েছেটা কি সেটা তো বলবেন, আমি আপনার কথার আগামাতা কিছুই বুঝতে পারছি না, প্লিজ অন্তত খুলে বলুন, বিশ্বাস রাখুন আমার উপর, কথা দিচ্ছি আমি আপনাকে ছেড়ে যাব না। আমি হঠাৎ করে বললাম, আচ্ছা তোমার জীবনে তো কিছু একটা ঘটেছে, কই সেটা তো এখনো পর্যন্ত আমাকে বলনি। আমারও তো ইচ্ছে করে তোমার সাথে কি হয়েছে সেটা জানতে, তুমি বলবে আমাকে? আমার কথা শোনার সাথে সাথে ঈশা আমার হাত ছেড়ে দেয়, নিচের দিকে তাকিয়ে চুপ করে বসে থাকে। আমি বললাম, কি হলো বলতে পারবে নিজের ইতিহাস খুলে আমাকে? ঈশা তারপরও চুপ করে আছে। আমি বললাম, দেখলে তো মানুষের অতীত খুবই খারাপ জিনিস, যেটা কেউ কাউকে প্রকাশ করতে চায় না। এই বলে আমি ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। কিছুক্ষণ পর বেরিয়ে এসে দেখি ঈশা কান্না করছে। আমি ছুটে ওর পাশে গিয়ে বসলাম, ওর হাত ধরে ওর মাথায় হাত বুলিয়ে বললাম, তোমার আবার কি হলো, এভাবে কান্না করছো কেন? প্লিজ কান্না বন্ধ করো। এই বলে ওর চোখের পানি মুছে দিলাম। ঈশা আমার চোখের দিকে তাকিয়ে বলে, আমার অতীত খুব বাজে, খুব জঘন্য একটা ঘটনা, আপনি শুনলে আপনি আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন। আমি ওর হাত শক্ত করে ধরে বললাম, তুমি আমাকে না বলে বুঝলে কি করে যে আমি তোমার থেকে মুখ ফিরিয়ে নেব? একবার বলে তো দেখতে পারো, কি বলবে আমাকে? দেখো ঈশা, আমাদের দুজনের জীবনে কি ঘটেছে আমরা একে অপরেরটা জানি না। আমার মনে হয় তোমার কথাই ঠিক, কাউকে না কাউকে বলা দরকার। ঈশা বলে, আমি কি করে বলবো যে আমার সাথে কি হয়েছে? আমি বললাম, আমি জোর করব না, তোমার ইচ্ছে হলে তুমি আমাকে বলবে, আমি সবসময় শোনার জন্য প্রস্তুত। ঈশা বলে, আমি পারবো না বলতে, সেই সাহস আমার মনে হয় কোনোদিনও হবে না। এই বলে জোরে জোরে কান্না করতে থাকে।
আমি ওর মাথা বুকের সাথে চেপে ধরে বললাম, এই পাগলি, কান্না বন্ধ করো, তোমাকে কিছু বলতে হবে না, আমি আর কখনো শুনতে চাইবো না। যেদিন তোমার মনে হবে যে আমাকে বলা উচিত, সেদিন আমি তোমার হাতে হাত রেখে সব শুনবো। আর কথা দিচ্ছি, সব শোনার পর আমি তোমাকে ছেড়েও দেব না, এমনকি তোমার দিক থেকে মুখও ফিরিয়ে নেব না, কথা দিলাম। এই বলে কিছুক্ষণ ওকে আমার বুকে রাখলাম। আরও কিছুক্ষণ পর ওর কান্না বন্ধ হলো। আমি বললাম, এক কাপ কফি হবে? ঈশা বলে, হুম, আমি নিয়ে আসছি। এই বলে উঠে চলে গেল। কিছুক্ষণ পর দুই কাপ কফি নিয়ে ফিরে এলো। দুজন বসে বসে কফি খেতে খেতে কিছুক্ষণ গল্প করলাম। আমাদের দুজনের ব্যক্তিগত সমস্যা আর বলা হলো না। রাতে খাওয়া দাওয়ার পর আমি বেলকনিতে দাঁড়িয়ে আছি। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সাথে দমকা হাওয়া। কিছুক্ষণ পর পর দূরে কোথাও না কোথাও বাজ পড়ছে, সাথে বিজলি চমকাচ্ছে। বৃষ্টির ছটা চোখে মুখে এসে পড়ছে। বেশ ভালো লাগছে, চোখ বন্ধ করে অনুভব করছি সেটা। প্রায় আধা ঘন্টা পর ঈশা রুমে এসে দেখে আমি বারান্দায় দাঁড়িয়ে আছি। সেও আমার পাশে এসে দাঁড়ালো। ঈশা বলে, এখানে দাঁড়িয়ে আছেন কেন? বৃষ্টির ঝাপটা এসে গায়ে পড়ছে, আপনি ভিজে যাচ্ছেন, পরে কিন্তু সর্দি কাশি লেগে যাবে, ভিতরে চলুন। আমি বললাম, আরে কিচ্ছু হবে না, পরিবেশটা বেশ ভালো লাগছে। ঈশা বলে, কিন্তু? আমি বললাম, কোনো কিন্তু নয়, চুপচাপ দাঁড়িয়ে এটার আনন্দ উঠাও। হঠাৎ একদম কাছে কোথাও জোরে একটা বাজ পড়লো। এত জোরে যে কি বলবো, আমি পর্যন্ত ভয়ে কেঁপে উঠেছি। এদিকে ঈশার অবস্থা খুবই খারাপ। সে ভয়ে চিৎকার করে আমাকে জড়িয়ে ধরে, দু হাতে খামচে ধরে আমার পেট। আমি কিছু না বলে ওকে এক হাতে জড়িয়ে ধরে ধীরে ধীরে বিছানার কাছে নিয়ে আসলাম। তারপর ওকে নিয়ে বিছানায় শুয়ে পড়লাম। ঈশা তখনও শক্ত করে আমাকে জড়িয়ে আছে। সে ভয়ে কান্না করছে আর থরথর করে কাঁপছে। পায়ের নিচে থাকা চাদরটা টেনে দুজনের গায়ে জড়িয়ে নিলাম। মেয়েটি যে এত কিছুতে ভয় পায় আমি জানতামও না, আমাকে বলেও নি কখনো। কিন্তু এভাবে বেশিক্ষণ আমার বুকে থাকলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না। তাই আমি বললাম, ঈশা এখন ঠিক আছো? যদি ঠিক থাকো তাহলে বালিশে গিয়ে ঘুমাও। ঈশা বলে, না, আমার ভীষণ ভয় করছে। আমি বললাম, আরে আমরা এখন রুমে, কিচ্ছু হবে না, আর আমি তো আছি তোমার পাশে, ভয় পাওয়ার কিছু নেই। মনে হয় ঈশা বেশি ভয় পেয়েছে। আমার কথা শুনে চেঁচিয়ে বলে, বললাম তো আমার ভয় করছে। আমি বললাম, ঠিক আছে ঠিক আছে, তুমি এভাবে আমার বুকে থাকো। এই বলে ওকে আমি আরও কাছে টেনে নিলাম। নিজের শরীরের সাথে মিশিয়ে দু হাতে শক্ত করে জড়িয়ে ধরলাম। দেখছি ঈশা এখনও থরথর করে কাঁপছে, ভয়ে না ঠান্ডায় সেটাই বুঝতে পারছি না। আমি ওর কপালে আলতো করে একটা চুমু দিলাম, দেখি কোনো হেলদোল নেই। এবার ওর ঘাড়ে কিস করলাম, তারপরও নড়চড় নেই। এবার আমার সাহস বেড়ে গেল, তাই আমি মাথা নামিয়ে ওর বুকে কিস করলাম, ওর গলায় কিস করলাম, কানের লতিতে কিস করে হালকা করে একটা কামড় দিলাম। তারপর ওর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে চুম্বন করলাম, কিন্তু ঈশার কোনো খবর নেই। এবার বুঝতে পারলাম আসলে ও চুপচাপ রয়েছে কেন, কারণ ও ঘুমিয়ে গেছে। মনে মনে বিষয়টা দেখে খারাপ লাগলো, মেয়েটি ঘুমোচ্ছে আর আমি কি করছি, এই ভেবে ধীরে ধীরে ওকে ওর বালিশে শুইয়ে দিলাম। মাঝখানে বালিশ দিয়ে আমি অন্যদিকে ফিরে শুয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙল ঈশার ডাকে। সে আমার জন্য চা নিয়ে এসেছে। ঘুম থেকে উঠতেই হাসি মুখে গুড মর্নিং বলল। আমিও হাসি মুখে তার প্রতি উত্তর দিলাম। বুঝতে পারলাম কাল রাতের ঘটনা কিছুই মনে নেই, মানে ও হয়তো বুঝতে পারেনি। যাক বাবা, বাঁচা গেল, নয়তো সকাল সকাল অনেকগুলো কথা শুনতে হতো।
এরপর প্রায় বেশ কিছুদিন কেটে যায়। আমার আর ঈশার মধ্যে আগের কোনো বিষয় নিয়ে কথা হয়নি। অফিস ছুটিতে একদিন বাড়িতে ছিলাম। আসলে প্রত্যেক শুক্রবারে অফিস ছুটি করি আমি। সেদিনটাও ছিল শুক্রবার। দুপুরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জুম্মার নামাজ পড়তে চলে গেলাম মসজিদে। নামাজ শেষ করে এসে খাওয়া দাওয়া করে রুমে রেস্ট নিচ্ছিলাম। ঈশা হাতে করে দু কাপ কফি নিয়ে এসে আমার সামনে বসে। এক কাপ কফি আমাকে দিয়ে বলে, আচ্ছা আপনার কোনো বন্ধু নেই? আমি বললাম, আজ হঠাৎ এই প্রশ্ন? ঈশা বলে, আসলে আমি দেখিনি তো তাই। আমাদের বিয়ে হয়েছে পর্যন্ত কোনোদিন দেখিনি আপনার কোনো বন্ধুকে, তাই জিজ্ঞেস করলাম আর কি। আমি বললাম, আছে তো, তবে ওরা বন্ধু নামের কলঙ্ক, ওদের জন্য আমার জীবনটা। এই বলে চুপ হয়ে গেলাম, বাকিটা আর বললাম না। ঈশা বলে, কি এমন হয়েছে যার জন্য বন্ধুদের সাথে সম্পর্ক রাখতে চান না? আমি বললাম, থাক না সেসব কথা, অন্য কথা বলো। ঈশা বলে, আপনি সবসময় কথা এড়িয়ে যান কেন? বললে কি হয় শুনি? আজ তো আমি শুনবো, না শুনে এখান থেকে যাব না, আর আপনাকে সব বলতে হবে আমাকে। আমি বললাম, তুমি শুনে কি করবে শুনি? আমাকে ধিক্কার দেওয়ার জন্য শুনতে চাও? তুমি না শুনলেই ভালো। ঈশা বলে, আজ কোনো কথা চলবে না, আমি জানতে চাই কি এমন হয়েছে। আমি বললাম, আমিও জানতে চাই তোমার সাথে কি হয়েছে, তুমি আগে বলো কি হয়েছে তোমার সাথে। আমার কথা শুনে ঈশা কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। ঈশা বলে, আপনি বলবেন না? আমি বললাম, তুমি যদি তোমারটা আমাকে বলো, আমিও আমারটা বলবো। ঈশা বলে, আগে আপনারটা বলুন, তারপর আমারটা বলবো। আমি বললাম, গ্যারান্টি কি তুমি যে বলবে? ঈশা বলে, আমি প্রমিস করছি আমারটা আমি বলবো, তবে কথা দিন আমাকে ভুল বুঝবেন না। আমি বললাম, ঠিক আছে, ভুল বুঝবো না, তবে আমার একটা শর্ত আছে। ঈশা বলে, আবার কিসের শর্ত? আমি বললাম, সব শোনার পর আমাকে ছেড়ে যেতে পারবে না, তুমি চলে গেলে আমার খুব কষ্ট হবে। ঈশা কিছুক্ষণ ভেবে বলে, ঠিক আছে, কথা দিচ্ছি, আমি আপনাকে ছেড়ে যাব না। এখন বলুন তো কি হয়েছে আপনার সাথে? আমি বললাম, ঠিক আছে, তবে এখন না, রাতে বলবো। ঈশা বলে, ঠিক আছে, আপনি বসুন, আমি আরেক কাপ করে কফি নিয়ে আসি। এই বলে ঈশা নিচে চলে গেল কফি আনতে। কিছুক্ষণ পর কফি নিয়ে উপরে এলো। দুজন কফি খেতে খেতে কিছুক্ষণ গল্প করলাম। রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করে যার যার রুমে চলে গেল। আমি আর ঈশা দুই কাপ কফি নিয়ে ছাদে চলে গেলাম। ছাদে বসার জন্য চেয়ার টেবিল আছে, তবে আমাদের ছাদে রেলিং নেই, পুরো ছাদ খোলামেলা, কারণ ছাদে তেমন কেউ আসে না। ছাদের দরজা সবসময় তালা লাগানো থাকে। এই প্রথম আমি আর ঈশা আমাদের ছাদে এলাম। আমাদের বাড়িটা দোতলা, অনেক বড় বাড়ি। যাই হোক, আমি আর ঈশা পাশাপাশি চেয়ারে বসে কফি খাচ্ছি। ঈশা বলে, এবার বলুন কি এমন ঘটনা যার জন্য সবসময় নিজে কষ্ট পান? আমি বললাম, তার আগে তুমি আমাকে একটা কথা দাও, আমাকে ভুল বুঝবে না, এমনকি আমাকে ছেড়ে যাবে না। ঈশা আমার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, কথা দিলাম, যাই হয়ে যাক, আমি আপনাকে ছেড়ে যাব না। আমি বললাম, জানি না ঘটনাটা শোনার পর তুমি কতটুকু বিশ্বাস করবে আমাকে, তবে বিশ্বাস করো আমার কিচ্ছু মনে নেই, আর আমি সজ্ঞানে কিচ্ছু করিনি। যাই হোক, তোমাকে ঘটনাটা খুলে বলি। আজ থেকে প্রায় তিন বছর আগের ঘটনা। আমরা পাঁচ বন্ধু একসাথে মাস্টার ফাইনাল এক্সাম কমপ্লিট করি। এক্সাম শেষ হওয়ার পর আমরা সবাই মিলে ঠিক করি কোথাও ঘুরতে যাব। ভেবেচিন্তে ঠিক করলাম কক্সবাজার ঘুরতে যাব। তারপর আমরা এক সপ্তাহের জন্য গেলাম। ভালো একটা হোটেল বুকিং করলাম। হোটেলের নাম লং বিচ হোটেল। পাঁচ বন্ধু তিনটি রুম বুক করেছি। আমার বন্ধুদের মধ্যে হাবিব আর রিফাত এক রুমে, ওদের রুম নাম্বার হলো ওয়ান জিরো সেভেন।
আর সুমন ও সুজন এক রুমে। ওদের রুম নাম্বার হলো ওয়ান জিরো এইট, আমার রুম নাম্বার হলো ওয়ান জিরো নাইন। কারণ আমার একা থাকতে ভালো লাগে তাই। এখানে আরও একটা কথা বলে রাখি, আমাদের বন্ধুদের মাঝে সব কিছুর মিল থাকলেও দুটো জিনিসের মিল নেই, সেটা হলো সিগারেট আর ড্রিঙ্ক। ওদের সবাই এসবের অভ্যাস আছে, কিন্তু আমার এসবের অভ্যাস নেই। ড্রিঙ্ক তো একদমই না, কারণ আমি ড্রিঙ্ক করে হজম করতে পারি না, পুরো ভাইলেন হয়ে যাই। একবার কলেজের পার্টিতে আমার বন্ধুরা আমাকে জোর করে ড্রিঙ্ক করায়। ড্রিঙ্ক করার পর সে কি কাণ্ড, আমি প্রিন্সিপাল স্যারকে বিনা দোষে সেরকম পিটিয়েছি, সেই নিয়ে অনেক ঝামেলা হয়। ভালো ছাত্র বলে বেঁচে গিয়েছিলাম, তারপর থেকে আমি সেসবের ধারে কাছে যাই না। যাক সেসব কথা, আসল কথা বলি। কক্সবাজারে যাওয়ার পর ছয় দিন বেশ ভালোই কাটলো। ঘুরে ফিরে পিকনিক করে বেশ এনজয় করেছি। হাতে বাকি রইল আর একদিন, সেদিনের পরের দিন সকালে আমরা চলে আসব। সারাদিন ঘুরে ফিরে রাতে খাওয়া দাওয়ার পর সবাই আড্ডা দিতে বসেছি লনে। আমার বন্ধুরা সবাই মিলে ড্রিঙ্ক করছে। আমি সেসব খাই না দেখে আমার জন্য জুস আনা হয়েছে, কিন্তু আমি কি করে জানবো ওরা আমার জুসের ভেতর হুইস্কি মিলিয়ে দিয়েছে। এমনভাবে মিশিয়েছে একটু টের পাইনি আমি। সেদিন আমি এক এক করে চার গ্লাস জুস খেয়েছি। জুস খাওয়ার কিছুক্ষণ পরই মাথাটা কেমন যেন ঘুরতে লাগলো, সামনের সবকিছু কেমন যেন ঝাপসা হতে লাগলো। ধীরে ধীরে নেশা চড়ছে আমার। বেশ কিছুক্ষণ পর বুঝতে পারলাম ওরা আমার জুসে হুইস্কি মিলিয়েছে। তখন আমি কথা বলার অবস্থায় ছিলাম না, এমনকি তখন আমার কোনো হোঁশ নেই। তারপর কখন কিভাবে উপরে এলাম, কি হয়েছে কিছুই মনে নেই। পরের দিন সকালে যখন ঘুম ভাঙলো তখন আমি অন্য একজনের রুমে নিজেকে আবিষ্কার করলাম, তাও সারা শরীরে রক্তাক্ত অবস্থায়। যার রুমে নিজেকে আবিষ্কার করলাম সে ছিল একটা মেয়ে। কি বলবো তোমাকে ঈশা, অ্যাকচুয়ালি don't mind. মেয়েটি ছিল আমার সামনে সম্পূর্ণ নগ্ন অবস্থায়, গায়ে এক বিন্দু কাপড় নেই, পুরো শরীরে কামড় আর নখের আঁচড়ের দাগ, বিছানার চাদর, বালিশ, এমনকি মেয়েটার শরীরে রক্তে মাখামাখি হয়েছিল। প্রথম দেখে তো আমি ঘাবড়ে যাই, কি হয়েছে, কিভাবে হয়েছে, কেমন করে হলো কিছুই মাথায় আসছে না। আর আমি কেমন করে এখানে এলাম সেটাও জানি না। এখন আমি কি করব তাও বুঝতে পারছিলাম না। তবে এতটুকু শিওর হয়েছি যে মেয়েটার সাথে যা হয়েছে সেটা আমিই করেছি, তা না হলে আমার শরীরে এত রক্ত এলো কিভাবে? ঘরের দরজা তো ভেতর থেকে বন্ধ। এখন চিন্তার বিষয় মেয়েটা কি বেঁচে আছে না মরে গেছে তাও জানি না, কারণ কোনো নড়চড় নেই, একদম স্থিরভাবে শুয়ে আছে। আমি ভয়ে ভয়ে উঠে মেয়েটির নাকের সামনে হাত দিয়ে চেক করে দেখলাম নিঃশ্বাস পড়ছে কিনা। দেখলাম মেয়েটি বেঁচে আছে। একটা চাদর দিয়ে প্রথমে মেয়েটির শরীর ঢেকে দিলাম, তারপর হসপিটালে ফোন করলাম। ফোন কেটে দিয়ে এক মিনিটও দাঁড়ালাম না, কাপুরুষের মতো সেখান থেকে পালিয়ে আসলাম। জানি না মেয়েটা বেঁচে আছে কিনা মরে গেছে। আমি ভুল করেছি জানো, আমার উচিত ছিল নিজের দোষ স্বীকার করে পুলিশের কাছে ধরা দেওয়া, কিন্তু কেন জানি না সেদিন আমি কাপুরুষের মতো ভেগে চলে আসলাম। জানো, মেয়েটির চেহারা দেখার সাহস হয়নি আমার, কারণ তার চেহারা চুল দিয়ে ঢাকা ছিল, তাই আমি তাকে দেখতে পাইনি। সেই থেকে এই পাপের বোঝা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি। আমি আর পারছি না। আচ্ছা ঈশা, তুমিই বলো আমার কি করা উচিত ছিল, এখানে আমার দোষ কতটুকু? একটানা কথাগুলো নিচের দিকে তাকিয়ে বললাম, একবারের জন্য ঈশার দিকে তাকাইনি। আমার কথাগুলো শুনতে শুনতে ওর মুখের প্রতিক্রিয়া কিরকম হলো তাও আমি জানি না। এদিকে ঈশা চুপচাপ পাথরের মুক্তির মতো আমার কথাগুলো শুনছিল। ওর মাঝে কোনো হেলদোল নেই, যেন ও কাঠের পুতুল হয়ে গেছে। আমার কথা শুনতে শুনতে হয়তো সে ঘটনাস্থলে চলে গেছে। এতক্ষণ আমি খেয়াল করিনি ঈশার চোখ থেকে টপটপ করে জল পড়ছে। কথাগুলো শোনার পর থেকে ওর মনের ভিতরে তোলপাড় শুরু হয়েছে। আচমকা বিনা মেঘে বজ্রপাত হচ্ছে।
এবার আমি ওর মুখের দিকে তাকালাম, দেখি ও আমার দিকে অপলেখীনভাবে তাকিয়ে আছে। আমি তাকাতেই চোখের পানি গোপন করতে অন্যদিকে ফিরে গেল। আমি যেন বুঝতে না পারি চোখের পানিটা তাড়াতাড়ি মুছে নিল। আমি বললাম, আমি জানি তুমি আমাকে বিশ্বাস করবে না, হয়তো ভাবছো এমন আবার হয় নাকি, কিন্তু আমি কি করে বোঝাবো এমনটাই হয়েছে আমার সাথে। ঈশা এখনও চুপ করে আছে, কোনো কথা বলছে না। হঠাৎ কিছু না বলে চলে যাচ্ছে। আমি ওর হাত ধরে বললাম, কি হলো, চলে যাচ্ছ যে? সব কথা তো তোমাকে খুলে বললাম, তুমি কিছু বলছো না যে? ঈশা গম্ভীর গলায় বলে, আমার হাত ছাড়ুন, আমার ঘুম পাচ্ছে। আমি ওর হাত ধরে রেখেই বললাম, ঘুম পাচ্ছে ভালো কথা, আমার কথার উত্তর দিলে না যে? সব শুনে তোমার কি মনে হয় আমি অপরাধী? জানি না ঈশার কি হলো, হঠাৎ আমার দিকে ফিরে ঠাস করে একটা থাপ্পড় মারে। আমি তৎক্ষণাৎ ওর হাত ছেড়ে দিলাম। চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে রইলাম। কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না। ঈশা বলে, আপনার কথার উত্তর সময় হলে আমি দেব। এই বলে সে চলে গেল। আমি সেখানেই গালে হাত দিয়ে বোকার মতো বসে রইলাম। বেশ কিছুক্ষণ ভাবনায় ডুবে রইলাম। মেয়েটি কথায় কথায় আমার গায়ে হাত তোলে কেন? আমি কিছু বলি না বলে সাহস বেড়ে যাচ্ছে। মেয়ে বলে সম্মান করছি, তা না হলে এক একটা থাপ্পড়ের উসুল আমি নিতাম, কিন্তু এখন আমাকে থাপ্পড় মারলো কেন? তাহলে কি ও আমাকে বিশ্বাস করেনি? এইসব নানান কথা ভাবতে লাগলাম। তারপর উঠে ধীরে ধীরে রুমে চলে গেলাম। রুমে গিয়ে দেখি আরেক কাণ্ড। ঈশা বিছানায় না শুয়ে সোফায় শুয়ে আছে। কিন্তু কেন? তাহলে কি আমার উপর থেকে ওর বিশ্বাস উঠে গেল? আমার কথা ও কি কিছুই বিশ্বাস করেনি? আমি মনে মনে যেটা ভেবেছিলাম সেটাই হলো। আসলে আমার ভাগ্যটাই খারাপ, হয়তো আমার কপালে সুখ জিনিসটা লেখা নেই। এইসব ভেবে বিছানায় শুয়ে পড়ি। এদিকে ঈশা না ঘুমিয়ে কান্না করছে আর আমার কথা ভাবছে। এতদিন একটা রেপিস্টের সাথে সংসার করছি, একটু টের পেলাম না। ওনার কথা কতটা সত্য সেটা আমি বুঝবো কিভাবে? হয়তো উনি নিজে করে সব মিথ্যে বলছে। এমনটা কখনো হয় নাকি? আমি জানি, কিন্তু আমি এখন কিছুই বলবো না, দেখি সামনে কি হয়। কিন্তু আমি কিভাবে ভুলে যাব সব? এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লো। সকালে ঘুম ভাঙলো ঈশার ডাকে। ঈশা বলে, এই যে শুনছেন, সকাল হয়ে গেছে, উঠে পড়ুন, তা না হলে আপনার চা ঠান্ডা হয়ে যাবে। একদম স্বাভাবিক ব্যবহার করছে ঈশা, এমন মনে হচ্ছে রাতে কিছুই হয়নি। কিন্তু আমি তো বারবার ভুলে যেতে পারি না। আমি ওর ডাকে উঠে বসলাম। ঈশা আমার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। এমনটা এই প্রথম হলো, আমাদের বিয়ে হয়েছে পর্যন্ত কখনো সে এত দূরে দাঁড়িয়ে আমাকে চা দেয়নি। ব্যাপারটা আমার কাছে অবাক লাগলো। ঈশা কি আমাকে ভয় পাচ্ছে? তা না হলে এমন আচরণ করছে কেন? আমি বললাম, তোমাকে আর কষ্ট করে আমার জন্য চা আনতে হবে না, কাল থেকে চুমকিকে বলে দিও আমার জন্য চা নিয়ে আসতে। ঈশা বলে, আমি থাকতে হঠাৎ চুমকি কেন চা নিয়ে আসতে যাবে? আমি বললাম, কারণ তুমি আমাকে ভয় পাচ্ছ। যেটা আমি ওই মেয়েটার সাথে অজান্তে করেছি সেটা আমি আবার তোমার সাথে করে না ফেলি, তাই তুমি আমাকে বিশ্বাস করোনি। আমি জানতাম সব শোনার পর তুমি এমনই করবে, তাই বলছি ভয় পাওয়ার কিছু নেই। আমি তোমার সাথে জোর জবরদস্তি কখনোই করব না। আজ থেকে তুমি খাটে ঘুমিও, আমি সোফায় ঘুমাবো। চাটা রেখে যাও, আমি ফ্রেশ হয়ে আসছি। একটানা কথাগুলো বলে চলে গেলাম ওয়াশরুমে। ঈশা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। আমার কথা মতো চাটা রেখে সে নিচে চলে গেল। আমি ফ্রেশ হয়ে চাটা খেয়ে নাস্তা না করেই চলে গেলাম অফিসে। ঈশাকে বিয়ে করার পর এই প্রথমবার আমি নাস্তা না করে অফিসে চলে গেলাম, কারণ ঈশার প্রতি রাগ হচ্ছে আমার। মেয়েটি আমাকে অবিশ্বাস করলো। এই ছয় সাত মাস ওর সাথে সাংসারিক অভিনয় করে যাচ্ছি, আজ পর্যন্ত আমি ইচ্ছাকৃতভাবে কখনো ওকে টাচ করিনি। তবে ও যখন আমাকে জড়িয়ে ধরেছে তখন আমি ওকে টাচ করতে বাধ্য হয়েছি। মেয়েটি আমাকে এতদিনে এই চিনল, ও আমাকে কথা দিয়েছিল ও আমাকে বিশ্বাস করবে, কিন্তু এখন সে পুরো পাল্টে নিয়ে গেল। কিন্তু কেন? আমাকে কি বিশ্বাস করা যায় না? সত্যি কি আমি খারাপ? মাথাটা ভোঁ ভোঁ করছে, আর চাপ নিতে পারছি না, তাই কাজে মন দিলাম।
সারাদিন একটি বারের জন্য বাড়িতে ফোন করিনি। এমনিতে প্রতিদিন একবার দুইবার ফোন করে সবার সাথে কথা বলে নিই, কিন্তু আজ একটি বারের জন্য ফোন করেও ঈশার খবর নেইনি। মেয়েটি আমাকে ভাবে কি, কথায় কথায় আমাকে থাপ্পড় মারে। আমি কিছু বলি না বলে তাই অনেক হয়েছে, আর না। এবার যদি এমন কিছু হয় তাহলে উল্টো থাপ্পড় ওর গালে বসিয়ে দেব। আবার মনের ভেতর থেকে অজান্তেই বলে উঠলাম, সত্যি কি পারবো ওকে থাপ্পড় মারতে? ওর মায়াবী চেহারাটা দেখলেই তো সবকিছু ভুলে যাই, থাপ্পড় মারবো তো দূরের কথা, মুখ ফুটে ওকে বকাও তো দিতে পারি না। জানি না কোন মায়া বেঁধেছে মেয়েটি আমাকে। এসব ভাবতে ভাবতে কাজ করতে লাগলাম। দেখতে দেখতে দুপুর পেরিয়ে সন্ধ্যা হলো। হাতের কাজ শেষ করতে করতে আরেকটু সময় লেগে গেল। প্রায় রাত আটটার দিকে আমি বাসায় ফিরলাম। কলিং বেল প্রেস করতেই চুমকির বদলে আজ ঈশা এসে দরজা খুলে দিল। এটা দেখে আমি বেশ অবাক হলাম, কারণ আজ প্রথম সে দরজা খুলতে এসেছে। এর আগে কখনোই সে দরজা খুলতে আসেনি। আমি কিছু না বলে সোজা উপরে চলে গেলাম। মা বাবা তখন নিজের রুমে ছিল। ঈশা উপরে না এসে চুমকির সাথে হাতে হাত লাগিয়ে টেবিলে খাবার সাজাচ্ছে। কিছুক্ষণ পর উপরে আসলো আমাকে ডাকতে। ততক্ষণ আমি ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে বসে আছি। ঈশা এসে বলে, টেবিলে খাবার দেওয়া হয়েছে, চলুন খেয়ে নেবেন। আমি কিছু না বলে পাশ কাটিয়ে চলে গেলাম। ঈশা খুবই স্বাভাবিক আচরণ করছে সবার সাথে, এটা দেখে আমি বেশ অবাক হলাম। সবাই একসাথে গল্প করতে করতে খাবার শেষ করলাম। আমি রুমে আসার সময় চুমকিকে বললাম, চুমকি আমাকে এক কাপ কফি দিয়ে যা তো রুমে। চুমকি একদিকে মাথা কাত করে বলে, ঠিক আছে ছোট ভাইয়া। এটা দেখে তো ঈশা রেগে মেগে আগুন, চোখ ছোট ছোট করে আমার চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। মনে মনে বলে, খাওয়াচ্ছি আপনাকে চুমকির হাতের কফি। এই ভেবে চুমকিকে বলে, তুমি এগুলো পরিষ্কার করে তোমার পড়া নিয়ে বসো। চুমকি বলে, কিন্তু ভাবি ভাইয়ার কফি? ঈশা বলে, আমি নিয়ে যাচ্ছি, আজ তোমার ভাইয়াকে স্পেশাল কফি বানিয়ে খাওয়াবো, যেটা সে জীবনেও খায়নি। চুমকি অবাক হয়ে বলে, সেটা আবার কিরকম স্পেশাল ভাবি? ঈশা বলে, সেটা তুমি বুঝবে না, পরে তোমাকে বুঝিয়ে বলবো, এখন তুমি যাও। ঈশার কথা মতো চুমকি চলে গেল। চুমকি চলে যাওয়ার পর ঈশা আমার জন্য কফি বানিয়ে নিয়ে এলো। আমাকে কফিটা দিয়ে বলে, আপনার জন্য স্পেশাল কফি, একবার খেলে জীবনেও ভুলবেন না, বারবার খেতে চাইবেন। আমি ওর কথা কিছু না বলে চোখ ছোট ছোট করে ওর দিকে তাকিয়ে রইলাম। কি এমন আছে এই কফিতে যার জন্য এমন করে বলছে? কথাটা ভাবতে ভাবতে কফিটা মুখে দিলাম। মুখে দিতেই আমার বারোটা বেজে গেল। বেসিনে গিয়ে ফেলানোর সময় নেই, ওখানেই থু করে ফেলতে চাইলাম, কিন্তু তার আগেই হঠাৎ ঈশা যা করলো তার জন্য আমার অবস্থা আরও খারাপ হয়ে গেল। মেয়েটি যে আমার সাথে এমন করবে আমি কল্পনায়ও ভাবতে পারিনি। এদিকে আমার অবস্থা খুবই খারাপ, কি করব কি করা উচিত সেটাই বুঝতে পারছি না। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।